আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভোরবেলা যে বাংলাদেশ এয়ারপোর্টের যে চিত্র, যে দৃশ্যটি, সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন,
এনে তারপরও দেরি হয়েছে।
ভোরবেলা আমরা এইমাত্র এয়ারপোর্ট থেকে বের হলাম বাড়ির উদ্দেশ্যে।
পাসপোর্ট দিছি বাস, আর কোনো আর কিছুই নেই।
এনে আবার দেরি করে
এনে ওই যে লাইনে দাঁড়ার ই করতে করতে লেট হয়ে গেছে। আর আমরা বাঙালিরা তো ভালো মানুষ দেখি, একজনের লাইনের সামনে আরেকজন ঢুকে ঢুকে বসে থাকে।
প্রিয় দর্শক দেখুন, ভোরবেলা এয়ারপোর্টের যে বাহিরের দৃশ্য, সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
আমি তো এর মধ্যে ঢুকে কয়েকবার উপরে গেছি, উপরে
প্রিয় দর্শক,
সামনে এখানে দুই নম্বর রেলের ওই
ভোরের ভোরবেলার ঢাকা শহরের যে দৃশ্যটি, সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে
লাইনে কই দিছে দুই নম্বর
ভালো করছে, তা না হলে আর
দেখাচ্ছি। এখন ছয়টা বাজে। ছয়টার সময় যে ঢাকা শহরের যে দৃশ্য বা যে চিত্রটি, সেই চিত্রটিকে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন,
শফিকে আমার কালকে রাত্রে দুইবার তিনবার ফোন দিছি, ফোন
ভোরের ঢাকা শহর।
আপনি
দুপুরে একবার ফোন দিছি, তোলে নাই। মানে এয়ারপোর্টে তো আমি ইয়ে বইয়ে ফোন দিছি, তারপরে এতে রিসিভ করছে।
রিসিভ করে কি কইছে?
আর কয়েক মামা তো কই তুই? আমি কই আমি তো বিমানে।
প্রিয় দর্শক দেখুন, ভোরের ঢাকা শহরের চিত্র।
কয় আমি তো জানি না। আমি বলি আচ্ছা তোর তুই কয়দিন ধরে আমি ফোন দিতেছি, তুই ফোন তুলস না, রিসিভ করস না। কয় আমি কটা মাল দিতাম। তুই মাল দিবি একদিন আলি কইলাম তার কিনবি না করবি তুই কিনবি। আমি বলে তাহলে আপনি কিছু মাল কিনে দিয়ে ফেলে যাও।
আমরা এই মুহূর্তে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বের হয়ে
কয় না কিছু দিতে
ওর কিছুই দেয় নাই,
বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
না কি দিব।
এয়ারপোর্টের যে এরিয়া, সেই এরিয়া থেকে আমরা
আমার ছুটি হয়েছে একবার দেশ হিসেবে ছুটি।
তাও তো পাঁচ সাত দিন আগে জানার কথা।
রাস্তায় বের হলাম।
পাঁচ সাত দিনের মধ্যে একদিন এনে দিয়ে যাও।
প্রিয় দর্শক দেখুন,
আমার আঁকা লাগছে,
ও জানে না মানে কই লইব না, বোনের লাগে কথা কয় না,
আমার আঁকা ভালো লাগছে, আমার ছুটি হয়ে
ভোরের ঢাকা শহরের দৃশ্য বা চিত্র।
আর বোনের লাগে কথা কয় না, সপ্তাহে একদিন কথা কয়, বোনে জানে না।
আমার আঁকা লাগছে কত চার তারিখে না পাঁচ তারিখ।
ওই এইবার দিন বুধবার দিন যায় তুলে নিয়ে গেছে। বুধবার দিন তুলে না, এইবার দিন মঙ্গলবার দিন বিকেলে তুলে নিয়ে গেছে।
প্রিয় দর্শক, দেখুন ভোরের ঢাকা শহরের দৃশ্য, ভোরবেলা।
এই সড়ক।